হ্যাঁ হ্যাঁ খাও তুমি, বিস্কিট খাও, আইসক্রিম খাও। এখন যাব না, রাত হয়ে গেছে, কালকে সকালে। এখন যাব না।
আব্বু কি খাচ্ছ? ভালো মতো খাও।
খাবো না, খাবো না।
খাওয়া শেষ হয়ে গেছে, এখন পানি খাবে। অল্প করে, বেশি করে খাইতে হবে।
ওখানে দাঁড়াও, যাও ওখানে দাঁড়ায় তোমার নাম বলো। তোমার মনে শুয়ে আছে। ও
এখন গাড়িতে খেলবে। ওই যে তোমার মুন্নু পড়ে আছে চেয়ারের নিচে,
ওই যে কান্দ করছে বাবা।
উঠা উঠা, এই যে এই যে উঠা।
এরকম।
হুম।